তিরস্কার করে আমার মাথা কি নিচে নামায় দিছে এবার তখতে সুলাই মানিতে বসে আমি আমার মাথা উঠাই কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সব সময় আমাকে বিনয় করে চালায় এইভাবে সুতরাং সমাজকে সমাজের মুখের ভাষা সুন্দর বানান বানান সমাজকে ইনশাল্লাহ সমাজের মানুষকে মুক্তি বানাবে ইনশাল্লাহ ক্ষোভাভিনু বানাবে শিখাবো এবং ভাষা সুন্দর বানান জবান ভালো করেন রাজনীতি করেন আপনারা একজনের গালি জ্বালায় আর একজনের ভোট চলে যায় এই মুখ ভালো সুন্দর ভাষা নিয়ে আগমন করুন কারণ মানুষের যখন মুখ সুন্দর হয়ে যায় তখন বুক সুন্দর হয়ে যায় আর যখন মুখটা ভালো হয় তো বুকটা ভালো হয়ে যায়

বিভিন্ন হাতিসের সুলাইমান হজরতাল্লাহামের রাজত্ব কত বড় ছিল এই বিষয়ে আলোচনা করতে গেলে এইটা নিয়ে ঘুটন ঘুটন করতে অনেক টাইম তবে সারা দুনিয়ার রাজত্ব যারা করেছে তাদের ভেতরে হজরত সুলাইমান একজন এবং উনার

আর যদি সে নেতা দিয়ে যায় তখন আছেন নিচে থেকে সবাই সুলাইমান নবীকে দেখতে চায় সবাই তখতে সুলাইমানের দিকে তাকায় কিন্তু সুলাইমানার এইাম উনি আসামির মতো মাথাটা নিচে দিয়া চুপি চুপি বৈশাখ যায় সব সময় মন্ত্রী পরিষদ যারা তারা সুলাইমান নদীকে জিজ্ঞেস করলেন সুলাইমান সুলাইমানিকে বসে আপনি জন্মা মাথাটা পর্যন্ত উচা করেন না আর নেতা মোটর সাইকেলে বসছে তাই তার ডাক কেউ রাস্তায় থাকতে পারে না বসেছেন মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন পরিষদ বলে সুলাইমান মাথা নিচের দিকে দিয়ে কেন বসে আছেন মাথা কেন উচা করেন না এভাবে জড়সর হয়ে বসেছেন কেন হজরত সুলাইমান বলে সারা দুনিয়ার বাদশাহী মোহান আল্লাহ আমাকে দান করেছে কিন্তু আমাকে আর এ একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে আমার এ বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে আল্লা মানি নামলা তরি একটা পিপrae আমাকে মাথা নত করা শিখাইছে ও কেমনে কই যে পিপিলিকার সাথে আমি কথা বলতেছিলাম সুলাইমান নবী পিপিলিকার সাথে কথা বলতেন পিপিলিকার কথা বুঝতেন এমন কি মান্ত কায় পশুপাখির ভাষা আল্লাহ পয়গম্বর সুলাইমানকে শিক্ষা দিয়েছিলেন সূরা নামান সুলাইমান নবী ও পিপিলিকার কথার দলিল বহন করে ইতিহাস বর্ণনা করে মহান আল্লাহ উম্মতি মুসলিমাকে সুরা নমরদ দান করেছেন ইব্রাহিম সাথে কথা বলতেন সুলাইমান আলাইহিসসালাম ইনস الجنের বাদশা ছিলেন পাখির সাথেও কথা বলতেন এমন কি পাখির কথা বুঝতে আমরা কি পাখির কথা বুঝি কথা বুঝলেন পাখির কথা তো কথা না কিন্তু এক পুরুষ পাখি এক মহিলা পাখির সাথে প্রেম করতেছে পুরুষ পাখিটা মহিলা পাখিদের কয়েক জানেন এই আমার মতো প্রেমিক পাবিনা এগুলো বলতেছে এই আমার সাথে নিয়াশাদি হইলে লাভ আছে আমি অন্যান্য পাখির মতো পাখি না 100 রই আর 100 রই পাখিরে বলতাছস আমার সাথে সুকৃতি নিস কর আমার সাথে প্রেম করলে লাভ আছে কি লাভ জানিস

আর বিয়ের পরে এই মিষ্টি কথা থাকে না এই কথাগুলো ট্রক হয়ে যায় মানুষের মুখের কথা ট্রক হয়ে যাক পিতা হয়ে যাক ধারালো হয়ে যাক এটা আল্লাহ পাক চান না এ কারণে আল্লাহ পাক বলেন অকুল কৌলং সাদা আমি যে আয়াত পড়েছি এটা কিন্তু বিবাহের খুববার ভিতরে এ আয়াত করা হয় বিয়ের খুববার ভিতরে যে তিন আয়াত করা হয় তার ভিতরে এটা এক তার মানে হলো মকুলু কৌল সদীদা আল্লাহ বলেন হে ইমন্ত না তুমরা আল্লাহ কি ভয় করো অকুলু কৌলং সদীদা তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো সুন্দর সুন্দর কথা বলো দুষ্ট কথা বলবানা নষ্ট কথা না ভালো কথা বলবা পাক কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা দিয়ে যেহেতু কথার বিয়ে মাধ্যমে এ কারণে সুন্দর সত্য কথা বিবাহের মজলিসে যেন উচ্চারিত হয় দুইটা প্রবুল শব্দ কথার মাধ্যমে দূরের দুইটা মানুষ কাছের হইয়া যান এই মুখের কথাগুলো যেন নষ্ট কথা না হয় এ কথাগুলো যেন প্রলোভনের কথা না হয় আর বিয়ের পরে যেন আবার বাসা পাল্টায় না যায় বিয়ার আগে কইছে রসের রসের এবার কয় কষের কষে বিয়া কইরা আই না এবার কয় জানি না তোর বাড়ি কি আছে এত ফুটানি করস কে আমার বাড়িতে থাকবি তিন বেলা খাবি

অন্যরা পাখির ভাষা বুঝে না তাই তারা জানে না কিন্তু সুলাইমান নবী যেহেতু আল্লাহ মানি মানতে পারত হজরত সুলাইমান বলেন আল্লাহ আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন উনি পাখির ভাষা শুনতেছেন যে পাখি পাখিরে বলে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আর আমি স্বামী হিসাবে একজন মানে খুব ভালো কোয়ালিটির একটা স্বামী সুতরাং আমাকে বিয়ে করলে তোমাকে কিন্তু মসজিদের আকসার মিনারায় আমি বাড়ি বানায় দিই যাই হোক এটা কথা না ফাঁক দিয়া আয়াতের ভেতরে একটু ঢুকেছিলাম আবার বেরিয়ে গেলাম সেটা হলো

কারণ আমার মালিক আমি হলাম বাদশা সারা দুনিয়ার তোর যা দিচ্ছে আমি তোকে দেব তোরা খুশি করে আমি তোর উপরে খুশি হয়ে গেছি চা একটা তো হজরত সুলাইমান বলে আমি যখন কি বলছি আমি বাদশা তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা তোরে দিব পিপিলিকায় আমার গদ্দানকে নিচু করে দিল আমি যে আনার মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশাহ এটা বলেছিলাম আমার গদ্দানকে নিচু করে দিল পিপিলিকা আমাকে বলল ইয়া আইয়ুহাল মালিক ও হে বাদশাহ নামদার জিদ ফি হায়াতি আল্লাহ আমার যে হায়াত চুক এই হায়াত থেকে আরেকটু বাড়ায়া আমার হায়াতটাকে একটু বড় বানায়া দেন

লাঠি ভর দিয়ে অবস্থায় রুহ রয়ে গেছে আমি বর্ণনা মজুদ আছে তার মানে হায়াতের মালিক কে সুতরাং আমেরিকার সাথে সম্পর্ক থাকলে বাসনু ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকলে বাসনু বাঁচনু চায়নার সাথে সম্পর্ক থাকলে বাঁচনু আমাদের বাচ্চা আমরা কার হাতে জোর আওয়াজ করে বলেন আমাদের জীবন আমাদের মরণ সব কিছু মহান আল্লাহ পাকের হাতে এ কারণে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় ইমানদারেরা ইন্ডিয়াকে ভয় পায় কারণ তাদের আয়তন বড় হতে পারে অস্ত্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ লানাল মাওলা ওয়ালা মাওলা ওলা আমাদের জন্য আছেন কে জোরে আওয়াজ করে বলেন

এই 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 ওষুধ তো অন্য কোম্পানিও বানায় আপনার কোম্পানি কে বললেন একটা ভালো বড়ি বানাইছে কি কোনো আইডিয়া হুজুর আমি কই হ্যাঁ আমার কাছে দারুণ আইডিয়া আছে যে জমিন বেঁচে আগে বড়ি কিনা সবাই যার যার আলমারি বইলে রাখবে যদি একটা বড়ি খালি বানানো যায় বড়িটার নাম দিবেন হলো হায়াত বড়ি কি বড়ির নাম হবে হায়াত বড়ি এইটা কিনার জন্য বাপেরা তাদের মিরাজ বন্টন বন্ধ করে দিবে যার যার জমি পৈছে নিজেই করি কিনা বয়ে থাকবো আর কবো তুই যা ছেলে আছে ভালো কথা বরি কিনার জন্য এই জায়গা তুমি যা আছে এগুলো সব বিক্রি করে আমি বেঁচে যাব কারণ হায়াতের দাম মানুষের কাছে এত বেশি কিন্তু হায়াতের মালিকানা এক জায়গায় মানুষের কাছে নাই الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا إتار مالكنا إخمت ركار جرالة أسر بلان سليمان نبي بلا عمر كسي دحياتنا سل من غيره إترى أنو آر في سجاة أنو في سجاة إبريكا

এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমি দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াতার এই দুই জিনিসের উপরে পিপড়া বলে খুব বড় করে বলিলেন আমার মালিক আমি বাচ্চা ইফাল নামাসি তা যা বলে চায় তা চাল দিব ও কি দুই হাজার চাইনাল যে দুই তিনি দুনিয়া চলে দুই হাজার একো নয় আপনার আমি কি এই যে আমাকে সেই কচুর বাচ্শা বলে তিরস্কার করে আমার মাথা কে নিচে নামায়া দিছে এবার তাস্তি শুলাই নিতে বসেও আমার মাথা উঠাই ধরুন কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সব সময় আমাকে করে চালা এ কারণে কাকুয়াল্লাহ আপনি যেতেন এইভাবে বসে বসেই বিতরণ বিতরণ হয় সুতরাং সমাজকে মুক্তি বানানো সমাজের মুখের ভাষা সুন্দর বানান সমাজকে সুন্নতওয়ালা বানান ফকত ফাজা ফৌজান আযীমা ইনশাআল্লাহ সমাজের মানুষকে মুত্তাকি বানাবো ইনশাআল্লাহ জোরে করে বলেন ইনশাআল্লাহ খোদা ভিন্ন বানাবো তাকওয়া আল্লাহ শেখাবো এবং ভাষা সুন্দর বানান জবান ভালো করেন রাজনীতি করেন আপনারা একজনের গালি চালায় আর একজনের ভোট চলে যায় এই মুখ ভালো সুন্দর ভাষা নিয়ে আগমন করুন কারণ মানুষের যখন মুখ অসুন্দর হয়ে যায় তখন মুখ অসুন্দর হয়ে যায় আর যখন মুখটা ভালো হয় তো বুকটা ভালো হয়ে যায় এ কারণে মুখটা ভালো করে বুকটা ভালো হয়ে যাবে দুষ্ট কথা উচ্চারণ করবো না ইনশাআল্লাহ করে বলেন তাইয়ার আসি তো ইনশাআল্লাহ